পাবনার সুজানগর উপজেলা নির্বাহী কর্মকর্তার কক্ষে তার সামনেই উপজেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির সহ চার নেতাকে মারধর করলেন বিএনপি নেতারা। যদিও ঘটনাটি ষড়যন্ত্র বলে দাবি করেছে বিএনপি। ঘটনায় সংশ্লিষ্ট ব্যক্তিকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন দলটির জেলা কমিটি, আর তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা প্রশাসকের।
সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে সুজানগর উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে তার কক্ষে বসে আছেন জামায়াতের চার নেতা। এ সময় বিএনপি নেতা মজিবর খাঁ তার দলবল নিয়ে এসে হামলা করেন জামায়াতের ওই চার নেতার উপরে। প্রত্যক্ষদর্শীরা জানান, সোমবার বিকেল সাড়ে তিনটার দিকে জামায়াতের চার নেতা সুজানগর ইউএনওর অফিসে যান, কিন্তু ইউএনও না থাকায় তারা অপেক্ষা করছিলেন। এ সময় উপজেলা বিএনপির সাবেক যুব ও ক্রীড়া সম্পাদক মজিবুর রহমানের নেতৃত্বে কয়েকজন বিএনপি নেতাকর্মী এসে জামায়াতের চার নেতাকে এলোপাথারি কিল ঘুষি মারেন। এতে জামায়াত নেতারা গুরুতর আহত হন। পরে তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসা দেওয়া হয়।
কিছু বুঝে ওঠার আগেই তারা আমাদেরকে আক্রমণ করে বসে।
তিনজনকে মারাত্মকভাবে আহত করে।
এই ন্যাক্কারজনক ঘটনার ধিক্কার জানাই।
এদিকে ঘটনাটি পুরোপুরি ষড়যন্ত্র বলছেন অভিযুক্ত বিএনপি নেতা মজিবর খাঁ। আর ঘটনার জন্য বিএনপিকে দুষছে জামায়াত।
এই বসা মশাই নিয়ে বললাম যে তোমরা দৈনিক যেদিন আসি সেই দিনই এরকম বসে থাকো। জামাতের লোকজন ষড়যন্ত্র করে আমার বিভিন্ন মিডিয়ায় আমাকে হেস্তা নেস্তা করার জন্য আমার ই করতেছে।
এই টেররদেরকে দমনের জন্য কি পদক্ষেপ নেন সেটি আমরা দেখব। দেখার পরে আমাদের পার্টির সাথে, জেলা সংগঠনের সাথে আলাপ করে আমরা আমাদের সিদ্ধান্ত নিব।
এ ঘটনায় বিএনপির চার নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে কেন্দ্রীয় বিএনপি। আর ঘটনাটি তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা প্রশাসকের।
বিএনপি কখনোই এই ধরনের কোনো ঘটনাকে সাপোর্ট করে না। আমরা এটা তদন্তে পাঠিয়েছি। দেশনায়ক তারেক রহমানের সাহেবের নির্দেশ, স্টেট সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে।
উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে ঘটনাটি ঘটেছে, এ বিষয়ে বিষয়টি আমরা খতিয়ে দেখছি, কোনো সংশ্লিষ্টতা আছে কিনা, যদি থাকে তাহলে আমরা এ বিষয়ে ব্যবস্থা নেব।
জামায়াতের আহত চার নেতা হলেন উপজেলা জামায়াতের নায়েবে আমির ফারুকী আজম, সেক্রেটারি টুটুল বিশ্বাস, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাবেক সভাপতি ওয়ালিউল্লাহ বিশ্বাস, সাবেক councillor Mostak Ahmed. D B C news desk.